আসসালামু আলাইকুম, কমার্স Clan কমার্স কোচিংয়ে সকলকে স্বাগতম। কথা হচ্ছিল ssc অর্থাৎ নবম থেকে দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী আর্থিক বিবরণী নিয়ে। আর্থিক বিবরণী তোমরা জানো যে একটা জটিল একটা বিষয়, এইটা ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য খুবই প্রয়োজনীয়, কিন্তু আমি এইটা সহজ করার জন্য কয়েকটা ধাপে ধাপে ভাগ করে তারপরে শেখাচ্ছিলাম। এরই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো আর্থিক অবস্থার বিবরণী নিয়ে। আর্থিক অবস্থার বিবরণীটা কি, এটা কয় ধাপে করলে আমাদের সহজে পড়া যাবে এবং এটা এখানে কি কি আসে আজকে সেইটা নিয়ে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিওতে আমি এই অঙ্কের বিষয়গুলো বুঝিয়ে দিব। তো প্রথমেই বলা যাক, আর্থিক বিবরণীর তৃতীয় যে বিবরণীটা ছিল সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এখানে কনফিউশনের বিষয় থাকে যে আর্থিক বিবরণী আবার আর্থিক অবস্থার বিবরণী। খেয়াল রাখবে, সম্পূর্ণ প্রক্রিয়াটা হচ্ছে আর্থিক বিবরণী, আর এই সম্পূর্ণ প্রক্রিয়ার 3 নম্বর ধাপে যে বিবরণীটা তৈরি করতে হয় সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আর এই ক্লাসটা আমি সাজিয়েছি দুইটা ধাপে। আর্থিক অবস্থার বিবরণী বলতে বোঝায় যে বিবরণীর মাধ্যমে আমরা আর্থিক অবস্থাগুলো জানতে পারি, যেমন একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের কত টাকা সম্পদ, কত টাকা দায় এবং মালিকানা সত্ত্ব, এটাকে বলে অবস্থা। আর বিশদায় বিবরণীতে আমরা জানছিলাম ফলাফল, অর্থাৎ লাভ হইল নাকি লস হইল, নিট মুনাফা এটা নাকি নিট ক্ষতি, সেটা জানছিলাম। আর আর্থিক অবস্থার বিবরণী থেকে আমরা জানব একটা ব্যবসায়ের আর্থিক অবস্থা জানার জন্য হিসাবকালের শেষ দিনে ব্যবসায়ের সকল সম্পদ ও দায় ও মালিকানা সত্ত্ব নিয়ে যে বিবরণী তৈরি করা হয় সেটা। এই বিবরণীটায় আমরা মোট যে সম্পদ থাকে সেইটার সমান হবে দায় এবং মালিকানা সত্ত্ব। আর্থিক বিবরণীর ছক আমরা যথারীতি আগে বলেছি যে আর্থিক বিবরণীর সবগুলা ছক একই, একটা বিবরণীর ঘর আর তিনটা টাকার ঘর। প্রথমে রাফ করব, তারপরে হচ্ছে যোগ করব, আর ফলাফলটা আমরা মূল রেজাল্টটা থার্ড কলামে বসাবো। আর উপরে প্রতিষ্ঠানের নাম, বিবরণীর নাম এবং নির্দিষ্ট সময় তারিখ দিতে হয়। তো আর্থিক বিবরণী একটা প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইটার গুরুত্বটা যদি আমরা জানি, অর্থাৎ উদ্দেশ্যগুলো যদি আমরা জানি, তাহলে আর্থিক বিবরণী করতে আমাদের ভালো লাগবে। অর্থাৎ এই বিষয়টা কি করতেছি আমি যদি সেটা জানি, তাহলে আমার এটা করার আগ্রহটা বেশি থাকে বা এটা করার প্রয়োজনটা আমরা জানতে পারি। তো আর্থিক বিবরণীর মূল উদ্দেশ্য হচ্ছে একটা প্রতিষ্ঠানের সম্পদ কত এবং দায় কত তা নির্ণয় করা। একটা প্রতিষ্ঠানে যদি সম্পদ কম হয়, দায় বেশি হয়, তবে সেই প্রতিষ্ঠানটা ক্রমে দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রতিষ্ঠানের সম্পদ এবং দায় সবসময় আমাদের জেনে রাখা উচিত, যাতে আমরা বুঝতে পারি কখন দায় বাড়তেছে বা কখন আমার অলস সম্পদ রয়ে গেছে। প্রথমেই আমাদের স্থায়ী সম্পদ এবং স্থায়ী দায় নির্ণয় করতে পারি এই আর্থিক বিবরণীর মাধ্যমে। তারপরে দীর্ঘমেয়াদী সম্পদ এবং স্বল্পমেয়াদী দায় নির্ণয় করতে পারি। এছাড়াও আরও কিছু সম্পদ থাকে যেমন বিনিয়োগ, অলীক সম্পদ, এগুলো আমরা আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমেই জানতে পারি। তারপরে মালিকের মূলধনের পরিমাণ, এটা অবশ্য আমরা আগের ক্লাসে করিয়েছিলাম, এইটা এইখানে আছে বিধায় আমি এখানে আবার দিয়েছি যে এই বিবরণী থেকে মালিকানা সত্ত্বের পরিমাণটাও অর্থাৎ মূলধনের পরিমাণটাও আমরা জানতে পারি। এরপরে কিছু বিশ্লেষণমূলক বিষয় থাকে, যেমন আমার সম্পদ যত টাকা আছে তার বিপরীতে দায় কত অংশ আছে, যে আমার 1 কোটি টাকা সম্পদের বিনিময়ে কয় কোটি টাকা দায় আছে। তারপরে হচ্ছে আমার যে চলতি সম্পদগুলো আছে এগুলো দিয়ে আমি কি চলতি দায় মিটাইতে পারবো। ধরা যাক আমার পাওনাদার আছে 1 লক্ষ টাকা আর আমার দেনাদার আছে 50,000 টাকা, তাইলে তো আমি এই চলতি সম্পদ দিয়ে চলতি দায় মিটাইতে পারবো না। তো এইরকম বিষয়গুলো যদি আমরা আগে থেকে জানি তাহলে ভবিষ্যৎ সিদ্ধান্ত নিতে আমাদের খুবই সহজ হয় এবং এটা অনেক হেল্পফুল হয়। তো এই বিষয়গুলো জানার জন্য আমাদের, তাছাড়া আছে নিট মুনাফা, বিনিয়োজিত মূলধনের কত অংশ, এই সমস্ত বিষয় আমি কত টাকা বিনিয়োগ করে কত টাকা মুনাফা অর্জন করতেছি সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখা গেল যে আমার চাকরি করলে এর থেকে বেশি ইনকাম হইতো কিনা, আমি এত টাকা দিয়ে ব্যবসা করলাম এখন লাভ হইলো বেতনের থেকে কম, এই সমস্ত বিষয়গুলো আমার জানার জন্য আর্থিক অবস্থার বিবরণী খুবই গুরুত্বপূর্ণ। আর্থিক অবস্থার বিবরণী ক্লাসটাকে আমি দুইটা ভাগে ভাগ করেছি, যে দেখাই। আর্থিক অবস্থার বিবরণীর প্রথম ধাপে থাকবে মোট সম্পদ নির্ণয় করা, আর দ্বিতীয় ধাপে থাকবে হচ্ছে মালিকানা সত্ত্ব ও দায় নির্ণয় করা। আমি বলে রাখছি যে মালিকানা সত্ত্ব বিবরণীটা আমরা আলাদাভাবে একটা ক্লাসে শিখিয়েছিলাম। অনেক অঙ্কে মালিকানা সত্ত্ব বিবরণীটা আলাদাভাবে না চেয়ে এই একই সাথে একই বিবরণীর মধ্যেই চায় তারা, এই জন্য মালিকানা সত্ত্বটা সূত্রটা এখানে আবার দেখানো হয়েছে। আমি এটার ক্লাস যেহেতু আগে দিয়েছি, এই মালিকানা সত্ত্বের জন্য কোনো ক্লাস দিব না, এটা তোমরা আগের ভিডিওটা দেখে নিলেই পেরে যাবা। এটা আগের ভিডিওতে বলেছিলাম, এটা পানির মতো সহজ, এটা রাত দরকার নেই। তাইলে দরকার থাকে মোট সম্পদের এবং হচ্ছে এই মোট দায়ের। মোট সম্পদগুলোকে আমরা তিনটা ধাপে ধাপ ভাগ করেছি, যেমন হচ্ছে স্থায়ী সম্পদ, অর্থাৎ যেই সম্পদগুলো আমাদের দীর্ঘদিনের জন্য অর্জন করি আমরা, অনেক দিন টিকবে এবং আজীবন টিকবে, সেগুলোকে বলি আমরা স্থায়ী সম্পদ। তবে কিছু কিছু সম্পদ আছে আজীবন না টিকলেও আমরা এটা স্থায়ী সম্পদেই ক্যাটাগরিতে রাখি, যেমন ইজারা, সুনাম, এগুলা আমাদের একটা মেয়াদ থাকে, তারপরেও আমরা এটা স্থায়ী সম্পদেই দিই। দীর্ঘমেয়াদী সম্পদ, এটা মূলত দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আমরা যখন অন্য কোম্পানির শেয়ার কিনি বা আমরা সঞ্চয়পত্র কিনি, মেয়াদি কিছু আমানত আমরা কিনি, ফিক্সড ডিপোজিট, এগুলাকে আমরা বলি দীর্ঘমেয়াদী সম্পদ। চলতি সম্পদ হচ্ছে ওই সম্পদগুলা যেইগুলা আমরা এক বছরের মধ্যে নগদে রূপান্তর করতে পারবো, যেমন দেনাদার, মজুত পণ্য, এগুলাকে আমরা ধরি চলতি সম্পদ। এগুলো আমরা খুব দ্রুত নগদায়ন, ধারণা করা হয় যে এইগুলো এক বছরের মধ্যে ক্যাশ টাকায় রূপান্তর করা যাবে, তাই এই সমস্ত এন্ট্রিকে আমরা চলতি সম্পদ নামে অভিহিত করি।
আর 4 নম্বরে যেটা আছে অলীক সম্পদ বা অসমন্বিত ব্যয়। অসমন্বিত ব্যয় কথাটা তোমরা এইচএসসিতে পাবা, SSC তে পাবা অলীক সম্পদ। এই অলীক সম্পদের বিষয়টা হচ্ছে কিছু কিছু আমাদের সম্পদ থাকে যেটা কিনা বাস্তবে সম্পদ না, কিন্তু সম্পদের মতোই কাজ করে। যেমন তোমরা দেখবা যে বিজ্ঞাপন যখন আমরা দেই, এটা সার্ভিসটা হয় আমাদের অল্প দিনের জন্য, ব্যয়টা হয় অল্প দিনের জন্য, কিন্তু বিজ্ঞাপন দেওয়ার ফলে মানুষ আমার এইটা সম্পর্কে যে জ্ঞানটা রাখলো এটা কিন্তু অনেক দিন টিকবে। তো এটা একদিক থেকে যেমন খরচ হয়, আবার একদিক থেকে আমাদের সম্পদ হয়। আবার আমরা বিজ্ঞাপনের টাকাটা যখন একবারে পে করে দিই, আর বিজ্ঞাপন কোম্পানি এটাকে আমাদের ভেঙে ভেঙে একটা টার্মে টার্মে এটাকে বিজ্ঞাপন দেয়, তখন ওই যেই অবশিষ্ট টাকাটা থেকে যায় এক বছর শেষে, সেটাকে বলা হয় অলীক সম্পদ বা বিলম্বিত বিজ্ঞাপন যেটাকে বলি। তো সম্পদকে আমরা এই চারটা ক্যাটাগরিতে ফেলে আমরা মোট সম্পদ নির্ণয় করে থাকি: স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ এবং অলীক সম্পদ। মালিকানা সত্ত্ব নিয়ে কোনো কথা বলছি না, আমরা দায়ে চলে যাচ্ছি। দায়কে আমরা দুইটা ভাগে ভাগ করে লিখি, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায় আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী দায়। দায়ের ক্ষেত্রে কখনো স্থায়ী দায় লেখা যাবে না। স্থায়ী কোনো দায় হয় না যে তুমি কারো থেকে টাকা ধার নিবা সেটা আজীবন আর দেয়া পরিশোধ করবে না, এরকম কোনো দায় হয় না বিধায় স্থায়ী দায় আমরা দেই না। দীর্ঘমেয়াদী দায় হয়। দীর্ঘমেয়াদী দায় হচ্ছে অনেক দিনের জন্য ঋণ নিতে পারি আমরা, কয়েক বছরের জন্য যদি ঋণ নেই সেটা দীর্ঘমেয়াদী দায় হবে। আর স্বল্পমেয়াদী দায় হচ্ছে যেই দায়গুলো আমার এক বছরের মধ্যে পরিশোধ করতে হয়। দীর্ঘমেয়াদী দায় অনেক কয়েক বছর পরে পরিশোধ করা যাবে, আর স্বল্পমেয়াদী বা চলতি দায় হচ্ছে আমার এক বছরের মধ্যে পরিশোধ করতে হবে। এই দুই প্রকার দায়ই হচ্ছে আমাদের মোট দায়। মোট সম্পদ আর মোট দায় নির্ণয়টা আমি দুইটা আলাদা ক্লাসে ভাগ করছি, আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা করব। তো এখন দেখা যাক এইটার অঙ্কে পোস্টিং কেমন হয়, এই মোট সম্পদ এবং মোট দায় মালিকানা সত্ত্ব অঙ্কে পোস্টিংটা কীরকম হয় সেটা দেখে নিই এই ক্লাসে। প্রথমে তো আমাদের অঙ্কের প্যাটার্নের ছক, এই ছকে আমরা মোট সম্পদ সমূহ আগে লিখব, লিখে প্রত্যেকটার সাবটাইটেল অনুযায়ী স্থায়ী সম্পদ লিখে স্থায়ী যেই কতগুলো সম্পদ পড়ে এগুলোর সাথে সমন্বয় সাধন থাকলে সমন্বয় করে তারপরে আমরা টাকাটা সেকেন্ড কলামে বসাবো, যোগফলগুলো আমরা থার্ড কলামে বসে মোট সম্পদ নির্ণয় করব। তারপরে হচ্ছে মালিকানা সত্ত্ব আমরা যদি ক্ষয় করে থাকি বা আগে যদি মালিকানা সত্ত্ব করে থাকি ওইটার শুধুমাত্র জেরটা নিয়ে আসবো, অর্থাৎ উত্তরটা নিয়ে আসবো সমাপনী মালিকানা সত্ত্বটা। আর যদি না করা থাকে তবে এখানে তোমাদের করতে হবে। অন্যদিকে দায়গুলো হচ্ছে যথারীতি আবার এই দায়সমূহ এই টাইটেলের আন্ডারে আমরা কি দিব, ছোট ছোট আবার দুইটা সাবটাইটেল দিব, একটা দীর্ঘমেয়াদী দায় একটা চলতি দায়। যথারীতি এগুলোর সাথে যদি কোনো ওয়ার্কিং থাকে সেই ওয়ার্কিংগুলো ফার্স্ট কলামে করে সেকেন্ড কলামে আনবো, আর সেকেন্ড কলামের যোগফল থার্ড কলামে নিয়ে যাব। তাহলে আমরা কি পাইলাম, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ আমরা উপরে পোস্ট উপরে পোস্টিং করব এবং এইখানে ক্লোজ করে দেব হিসাব, মোট সম্পদ এইটা ক্লোজ হয়ে যাবে। আবার দায় ও মালিকানা সত্ত্ব আমরা মোট করে ক্লোজ করে দিব। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মোট সম্পদ এবং মোট দায় ও মালিকানা সত্ত্বের যোগফল, অর্থাৎ এইটা এবং এইটা দুইটা সবসময় সমান হবে। এখানে এইভাবে একটা দাগ হইতো, এখানে আমার ভুল হয়েছে, এখানে দেয়া হয় নাই ভুলে। তো এই মোট সম্পদ এবং মোট দায় দুইটা সবসময় সমান হবে, এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এইটাই হচ্ছে মূলত আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণীতে বোঝানোর আর তেমন কিছুই নাই। এই জিনিসগুলা বুঝলে তোমাদের আর্থিক অবস্থার বিবরণী করতে সহজ হয় বিধায় আমি এই প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা একটা লেকচার বা থিওরিটিক্যালের জন্য যেই লেকচার দরকার হয় সেটা দিই, এবং এই লেকচারগুলো তোমাদেরকে পরবর্তী ক্লাসটা বুঝতে সহজ করে, কিছু এমসিকিউর উত্তর দেওয়ারও আমার তোমাদের সহজ হয় এটা জানা থাকলে। তো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব আর্থিক অবস্থার বিবরণী মোট সম্পদ নির্ণয় নিয়ে। যেহেতু আমি এটা ক্লাসটা দুইটা ধাপে ভাগ করছি, দ্বিতীয় পর্বটা হবে আমার মোট সম্পদ নিয়ে। তো আজকের পর্বে আমি আর বেশি কথা বলবো না, এখানেই শেষ করব। যথারীতি বলে রাখছি, আমার এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটি ফলো করবা। সকলকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।